আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি এখন চাঁদপুর মিনি কক্সবাজারে সমুদ্রের উপরে ট্রলারের মধ্যে। ঠিক আমার ট্রলার থেকে একটি লঞ্চ ঢাকা থেকে চাঁদপুর লঞ্চ ঘাটে ফেরার উদ্দেশ্যে যাচ্ছে।
মনে ধরছেন ক্যামেরা
তো লঞ্চটি তার গন্তব্যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
অর্ধেক খালি দেয়া।
আর এমন অসাধারণ দৃশ্যটি মোবাইলে ক্যামেরাবন্দি করি। আসলে এমন একটি সুন্দর দৃশ্য আসলে কাছ থেকে দেখা আর যে একটি প্রশান্তি, সেটা আসলে বলেও শেষ করা যাবে না। দেখুন কত কাছ থেকে দেখা যাচ্ছে। আপনি যদি এত সুন্দর দৃশ্য উপভোগ উপভোগ করতে চান তাহলে অবশ্যই চাঁদপুর মিনি কক্সবাজারে আসতে পারেন।